আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তীব্র গরমে ছোট ছোট এই মিনি ফ্যানগুলো হতে পারে আপনার চরম বন্ধু। সম্পূর্ণ ভিডিও দেখার আগে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স দেখেন, সর্বপ্রথম যে ফ্যানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি খুব সুন্দর একটি ফ্যান এবং বাচ্চাদের জন্য বা মেয়েদের জন্য এই ফ্যানটা খুবই কার্যকরী। দেখেন সাথে লাইটও আছে, এক প্রেস করলে লাইট জ্বলবে এবং দ্বিতীয় প্রেসে ফ্যান জ্বলবে। এভাবে তিনটা তিনটা স্পিড আছে এই ফ্যানের। এই ফ্যানের দাম হচ্ছে তিনশত বিশ টাকা। পাশাপাশি এই যে ফ্যানটি দেখতে পাচ্ছেন আপনারা, এটার দাম হচ্ছে দুইশত বিশ টাকা। এটাও সেম, যে দুইটা স্পিড আছে এবং এই যে প্রত্যেকটা ফ্যান এর প্রচুর বাতাস। দেখে মনে হচ্ছে খুব ছোট, কিন্তু একটা কথা আছে না বাংলায় যে ছোটো মরিচের ঝাল বেশি। এখানকার প্রত্যেকটা ফ্যানেই প্রচুর বাতাস। এবং পরবর্তীতে যে ফ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে, এই ফ্যানটার দাম হচ্ছে দুইশত আশি টাকা। এই ফ্যানটাতেও, এটা কিন্তু সবচাইতে ছোটো ফ্যান, কিন্তু এই ফ্যানের স্পিড কিন্তু খুব খুবই স্পিড এবং জোরালো বাতাস। এবং এই যে যে ফ্যানটি আপনারা দেখতে পাচ্ছেন এটার দামও দুশো বিশ টাকা। এটাও আপনার এই একটা সিঙ্গেল ব্যাটারি, প্রত্যেকটা এইখানকার যে ছোটো ফ্যানগুলো প্রত্যেকটাতেই একটা করে সিঙ্গেল ব্যাটারি দেওয়া আছে এবং বাতাস, প্রচুর বাতাস। আর পরবর্তীতে আপনাদের সামনে আমি যে ফ্যানটা আনবো সেই ফ্যানের দাম হচ্ছে তিনশো বিশ টাকা। এই যে এই ফ্যানটা, এটার দাম তিনশো বিশ টাকা। এটাও প্রচুর বাতাস দেয়। আপনারা দেখতে পাবেন যে এই ফ্যানের যে বাতাস, বাতাসটা সামনের দিকে যখন মানে ধরা হয় কত সুন্দর বাতাস দেয়। দেখেন আপনারা যে এই যে ব্রাশের প্যাকেটগুলো ঝোলানো আছে, বেশ জোরে বাতাসে এই এই ফ্যান এইগুলা ব্রাশের প্যাকেটগুলা কিন্তু উড়তেছে। এখানে ভিডিওতে হয়তো বা ওইভাবে মানে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন সামনাসামনি আপনারা দেখতে পাবেন প্রচুর বাতাস হয় এবং ঝড়ো বাতাসের মতো গতি। একটা সিঙ্গেল ব্যাটারিতে অনেক বাতাস হয়। দেখেন আমরা এখন এই ফ্যানের ভিতরে যে একটা সিঙ্গেল ব্যাটারি দেওয়া আছে, রিচার্জেবল ব্যাটারি, পেন্সিল ব্যাটারি না, কিন্তু এটা রিচার্জেবল ব্যাটারি। দেখেন সুন্দর একটা ব্যাটারি দেওয়া আছে। ব্যাটারিটার দাম হতে পারে বাইরে ষাট টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের এই ব্যাটারি পাওয়া যায়। পাশাপাশি তিনটা ব্যাটারি সমৃদ্ধ যে জে ওয়াই সুপারের ডাবল টু ওয়ান এইট মডেলের যে ফ্যানটি, এই ফ্যানটি অত্যন্ত জনপ্রিয় ফ্যান। এই ফ্যানের সম্পূর্ণ রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। খুবই জনপ্রিয় ফ্যান। এবং সর্বশেষে যে ছোটো মরিচের ঝাল বেশি, সবচাইতে কম দামি যে ফ্যানটা এবং প্রচুর বাতাস, এবং এই ফ্যানটা আপনার পরিবারের যে কোনো সদস্য ব্যবহার করতে পারবে, স্পেশালি মেয়ে এবং বাচ্চারা।